বুধবার রাতে রাজধানীর পল্টনে মাদক কারবারিদের ধরতে পুলিশ সাহসিকতার পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। মাদক নির্মূলে পুলিশের এমন অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বুধবার মধ্যরাতে পল্টন এলাকার ফকিরাপুল মোড়ে একটি ব্যক্তিগত গাড়িকে থামার নির্দেশ দেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের লালবাগ বিভাগের একটি দল। তাদের কাছে খবর ছিল গাড়িতে মাদক রয়েছে। এক পর্যায়ে পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে মাদক কারবারিরা। এতে গুরুতর আহত হয় পুলিশের এএসআই আতিক হাসান ও কনস্টেবল সুজন। আতিকের পেটের বাম পাশে এবং সুজনের বাম পায়ের হাঁটুতে গুলি লাগে। পরে রাতেই দুই পুলিশ সদস্যকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। বৃহস্পতিবার দুপুরে আহত পুলিশ সদস্যদের দেখতে হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, সাথে ছিলেন ডিএমপি কমিশনার। পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সাহসিকতার সাথে জীবন বাজি রেখে মাদক কারবারিদের তিনজনকে ধরেছে পুলিশ।
একজনে গুলি করতে করতে যাইতেছিল, কিন্তু আমরা তিনজন আসামিকে ধরে ফেলছি, গাড়িটাও আমরা উদ্ধার করতে পারছি এবং নয় হাজার ইয়োবা আমরা উদ্ধার করতে পেরেছি।
অপরাধীদের ধরতে প্রয়োজনীয় অস্ত্র নিয়েই পুলিশ নিরাপত্তার দায়িত্ব পালন করছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
হালকা অস্ত্র নিয়ে না, যেই পরিমাণ প্রয়োজন অস্ত্র দরকার ওই পরিমাণ প্রয়োজন নিয়েই কাজ করতেছে।
অপরাধীরা কি অনেক বেশি সুযোগ নিচ্ছে?
অপরাধীরা খুব একটা বেশি সুযোগ নিতে পারতেছেন না, এই জন্য যে দেখেন চারজনের ভিতরে তিনজনে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
এ ঘটনায় মাদক কারবারিদের ব্যবহৃত একটি প্রাইভেট কার সহ অস্ত্র ও বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয়েছে।
পুলিশ যে সাহসিকতার কাজ করছে।
শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।